আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়া, আজকে আপনাদের যে জিনিসটা জানাই দিচ্ছি, ব্রয়লার মুরগির কী পরিমাণ জায়গা হলে ব্রুডিংটা করা যায়। যেমন ধরেন, আমি 500 মুরগির বাচ্চা এই জায়গায় ব্রুডিং করছি। এখানে আমি বিশেষ করে গরমকালীন 125 বর্গফুট জায়গা ব্যবহার করছি। নিয়মটা হচ্ছে আপনার প্রতি বাচ্চার জন্য গরমকালে 0.20 থেকে 0.25, 0.25 হিসাব করলে 125, আর 0.20 হিসাব করলে আপনার 100 বর্গফুট হয়। এভাবে আমরা ব্রুডিংটা করব। বোর্ডিং এভাবে আমরা এই একই বোর্ডিংয়ে প্রায় 2 দিন রাখবো, 2 দিন রাখবো। 0.20 বা 0.25 হিসাব করে 2 দিন একই পরিমাণে রাখবো। এরপর আসেন আমরা তৃতীয় দিন এবং চতুর্থ দিনে এসে, প্রথম দিন, দ্বিতীয় দিন একই পরিমাণ 125 বর্গফুট থাকবে। তৃতীয় দিন বা চতুর্থ দিন এসে আমরা হিসাব করব, একটু বাড়াবো। ওই হিসেবে আমরা 0.30 থেকে 0.35, 0.30 থেকে 0.35 প্রতি বাচ্চার জন্য। এভাবে আমরা ক্রমান্বয়ে পঞ্চম দিন এবং ষষ্ঠ দিনে এসে 0.4 থেকে 0.45 বর্গফুট হিসাব করব, 0.4 থেকে 0.45 হিসাব করব। এভাবে আমরা ক্রমান্বয়ে আস্তে আস্তে বাড়াবো। যেহেতু প্রথম দিনে যেভাবে, কীভাবে আমরা বোর্ডিংটা করব, জায়গার পরিমাণটা কতটুকু লাগবে, কতটুকু দেওয়া যায়, সেই জিনিসটা আপনাদেরকে আজকে আমরা জানিয়ে দিলাম। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আমরা নতুনভাবে নতুন কিছু নিয়ে, নতুনভাবে নতুন কিছু নিয়ে আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।